সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বিকেলের নাস্তা কলা আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আশা করছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। এখানে আমি দুইটা কলা নিয়েছি, বড় বড় সাইজের সাগর কলা নিয়েছি। আপনারা যে কোনো কলা দিয়ে বানাইতে পারবেন। এই যে একদম বড় পাকা কলা লাগবে। তারপরে একটা ডিম নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। এবার কলাটাকে আমি এভাবে ছিলে নিচ্ছি, ছিলে ভেঙে ভেঙে একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি। আসলে কলার আর এর ডিমের পিঠাটা এতটাই অসাধারণ, এতটাই মজা। আপনারা আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ সন্ধ্যার নাস্তায় অথবা যে কোনো টাইমে বানিয়ে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। খেয়ে কিন্তু তারা অনেক মুগ্ধ হয়ে যাবে। এবার বাকি কলাটা আমি ছিলে নিতেছি। এবার কলাগুলোকে আমি চেপে চেপে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ভেঙে ফিনিশিং করে নিব। আমি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য হাত দিয়ে কলাগুলোকে ফিডে ফিডে কষলে কষলে সমান করে ফিনিশিং করে নিতেছি। কলাগুলোর মধ্যে যাতে দানা দানা না থাকে একদম নরম করে নিয়েছি। এবার আমি ডিমটারে ভেঙে নিয়েছি, নিয়ে ডিমটা এভাবে ফেলে দিচ্ছি। এবার ডিমটারে আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে গোলায় নিচ্ছি। এর ফাঁকে দিয়ে আমি এখানে 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। তারপরে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিলে মিষ্টি পিঠাটা খেতে একটু ভালো লাগে, মিষ্টি পিঠাটা মুখে লাগে। চিনিগুলো দেওয়ার পরে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে গোলাইতে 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 একভাবে ফিনিশিং করে নিব, যাতে কোনো চিনি আর লবণ দানা দানা না থাকে। এভাবে গোলায় নিলে কিন্তু পিঠাটা অনেক মুলাম হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। কলার চিনি মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ আটা। এবার কাঁটা চামচ দিয়ে আমি আটা আর চাউলের গুঁড়াগুলোকে এভাবে মিশিয়ে নিব। এভাবে মেশানোর ভিতরে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার এভাবে গোলায় নিব। আমরা ঠিক যেভাবে পুয়া পিঠা বানাই এরকম একটা ব্যাটার করে নিতে হবে। আর একটু পানি লাগবে। পানি দিয়ে আমি এভাবে গোলাইতে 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 কিন্তু ব্যাটারটা পরিণত করে নিব সুন্দরভাবে। ব্যাটারটা গোলাইতে গোলাইতে দেখতে পাচ্ছেন ঠিক এরকমও হয়েছে, যেন কোনো আটার দলা না থাকে। পরিপূর্ণভাবে আমি গোলাই নিচ্ছি। কলার একটু দানা দানা দেখা যাইতেছে, কিন্তু এমনি ফিনিশিং হয়ে গেছে। এবার আমি এই কাপটা নিয়েছি, ঠিক এরকমই পুয়া পিঠার আটাটা হবে, মানে কলার পিঠা। এবার আমি চামচ দিয়ে আবার পিটাই নিতেছি। যদি কোনো দানা দানা দেখেন তাহলে এরকম ফিটে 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 গোলায় নিতে হবে, তাহলে ব্যাটারটা সুন্দর হয়ে যাবে। এবার আমি এই কাপ দিয়ে সুন্দর মতো তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। আমি অফ ক্যামেরা এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে রেখেছি। আবার একটা ফোঁটা দিয়েছি, এই যে তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি পিঠা দিয়ে দিব। এবার এখানে আমার সাইজ মতো আমি পিঠা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এখানে দুইটা দিতেছি, 4টা 5টা করে ভেজে নিব, যেহেতু আমার ফ্রাই প্যানটা বড় আছে। এই যে আমি তিনটা দিতেছি, তারপর আরেকটা দিয়ে দিব এ পাশে। এভাবে করে প্রথমে আমি 5টা পিঠা দিয়ে দিচ্ছি। এবার এইগুলো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটু বেশি বেশি উঠতেছে, ফুলে ফুলে উঠতেছে। এবার আমি উল্টে দিতেছি। এভাবে করে কিন্তু আমি সবগুলো উল্টে দিব। আর পিঠাগুলোর এমন কলার গ্রান বাইর হয়েছে যা বলার মতো না। আর পিঠাগুলো এত সুন্দর হয়ে উঠছে, এমন লাল লাল দেখা যাইতেছে আর বেশি বেশি উঠে গেছে। এভাবে উল্টায় পাল্টায় এগুলোকে আমি বাছতে বাছতে চুলার আগুনটা কমাই দিয়ে 4-5 মিনিট ভেজে নিব, যাতে ভিতরে হয়ে যায় এবং এগুলো বাছতে বাছতে আরও অনেকাংশ ফুলে যাবে। পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে 3-4 বার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলা ফুলা হয়ে গেছে, কি সুন্দর কালারফুল দেখা যাইতেছে এবং ডিমের কালারও লাগতেছে এবং কলার ঘেরানটা চতুর্দিকে ছড়াই গেছে। পিঠাগুলো দেখতে যেরকম কালারফুল হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে, অসম্ভব ঘ্রাণ হয়েছে। যারা কোনো সময় এরকম কলার ডিম দিয়ে পিঠা বানান না, আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ বানিয়ে নেবেন। এবার একটা ছাঁকনি দিয়ে এগুলো আমি তুলে নিচ্ছি। এরকম ছাঁকনি দিয়ে তুলে নিলে তেলগুলো সরে যাবে আর স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, গ্যাস বাড়বে না। সবাই কিন্তু এভাবে খেতে পারবেন, আর চাইলে একটা টিস্যু পেপারের উপর রাখতে পারেন। আমি তেলগুলো সরিয়ে একটি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই যে 5টা পিঠা আমি বানাই প্রথম ধাপে নিচ্ছি, দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? খেতে কিন্তু অসম্ভব মজা রয়েছে। যতই খেতে চাই ততই খেতে মন চায়, এতটাই মজার পিঠা। আমি আরেক ধাপে 4টা পিঠা দিয়ে বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর কতটা ফুলা ফুলা হয়েছে। সব কটা আমি এভাবে বানিয়ে নিব। পিঠা বানানোর শেষে আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাগুলো একটু গরম গরম খেয়ে নেবেন, তাহলে অনেক মজা লাগবে। আমার পরিবারের ছেলেমেয়েরা একদম তৃপ্তি সহকারে খাইছে, আমি কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাইছি। সন্ধ্যার নাস্তা ঝটফট পরিবারের সদস্যদের এসব নাস্তা বানিয়ে দিবেন, তারা খেয়ে অনেক মুগ্ধ হয়ে যাবে এবং আপনার অনেক প্রশংসা করবে। এবার একটা পিঠাকে আমি ছিঁড়ে দেখাইয়ে দিচ্ছি। এই যে পিঠাটা একদম ফুলে গেছে, একদম জালি জালি হয়ে গেছে। দেখতে কতটা নরম সফট, একদম তুলা তুলা হয়ে গেছে। আমি গরমের জন্য ভালো করে ধরতে পারতেছি না।
খেতে একদম অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।